ইলন মাস্কের X খুলতে সমস্যায় পড়ছেন? আপনি একা নন। সম্প্রতি মেটার কিছু অ্যাপে সমস্যা দেখা দেওয়ার পরে আজ ইলন মাস্কের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম X, যেটি পূর্বে নাম ছিল twitter, ব্যবহার করতে গিয়ে সমস্যার সম্মুখীন হয়েছেন ইউজাররা। বৃহস্পতিবার সকাল দশটা একচল্লিশ থেকে অনেক ব্যবহারকারী X ওয়েবসাইটে ঢুকতে পারছেন না। এছাড়া অ্যাপে টুইট লোড করতেও সমস্যায় পড়তে হচ্ছে। অনেক ব্যবহারকারী অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সমস্যার কথা জানিয়েছেন। সকাল থেকে কাজ করছে না twitter. ওয়েবসাইট ও ডিজিটাল প্ল্যাটফর্মের ডাউন টাইম পর্যবেক্ষণকারী প্ল্যাটফর্ম ডাউন ডিটেক্টরে সকাল এগারোটা তেত্রিশ মিনিটে বেশিরভাগ ব্যবহারকারী X প্ল্যাটফর্ম কাজ করছে না বলে অভিযোগ করেছেন। প্রায় ষাট পার্সেন্ট ব্যবহারকারী তাদের ওয়েবসাইট অ্যাক্সেস করতে সমস্যায় পড়েছেন। বাকি ছাব্বিশ পার্সেন্ট ব্যবহারকারী অ্যাপ অ্যাক্সেস করতে সমস্যায় পড়েছেন। এখন এক্সের তরফ থেকে সমস্যা নিয়ে মুখ খোলা হয়নি। আশা করা যায় সংস্থার ইঞ্জিনিয়াররা দ্রুত সমস্যার সমাধান করবে। উল্লেখ্য, সম্প্রতি ইনস্টাগ্রাম ও হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীরাও প্রায় একই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিল। আপনি কি twitter ব্যবহার করেন এবং আপনি কি একই রকম সমস্যায় পড়েছেন? তাহলে আপনার অভিজ্ঞতা আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।